Good evening guys, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর আমরা যাব এই যে Old Dighaতে। আর এখন বাজে সন্ধে 8টা। আর হঠাৎ করে মামার পাপা বলল চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে আমরা কোনো রকম ডিউটি থেকে এসেই রেডি হয়ে গেছি, এবার আমরা চলে যাব। ডিউটি থেকে এসে রেডি হতে আমাদের অলরেডি 8:30 বেজেই গেছে। তো কোনো রকম আমরা চেঞ্জেসটা করেই এই যে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর 8:30 যেহেতু বেজে গেছে, আর পেছনে মাম্মারও ঘুমানোর টাইম হয়ে আসছে, তাই এই যে তাড়াহুড়ো করে আমরা বেরিয়েও পড়লাম। আর বেরোনোর কারণটা হচ্ছে ওর পাপার সাথে আমার একটু হোটেলে গন্ডগোল হয়েছে, একটু ঝগড়াই বললে চলে। তো সেই ওয়াইজ ওর পাপা যেহেতু রেগে গেছে, রাগ ভাঙানোর জন্যই আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। আর এই যে Old Dighaতে এসে দেখি প্রচণ্ড ভিড়, মানে নিউ দীঘাতে যতটা না ভিড়, Old Dighaতে তার থেকেও বেশি ভিড় হয়েছে আজকে। অনেকে হয়তো ভাববে যে আমরা দীঘাতে থাকি মানে রোজই সমুদ্রে বেড়াতে যাচ্ছি, কিন্তু না, এটা সম্পূর্ণ না ভুল। যারা সমুদ্রের কাছাকাছি থাকে তারা একদম, আমি কার কি বলতে পারবো না, আমরা তো একদম ঘুরতে বেরোই না বললেই চলে। এই শুধু ডিউটি আসা আর যাওয়া। আর আমরা চাই যতটা টাইম দেওয়া যায় রুমে থাকার চেষ্টা করি, আর সেই জন্য আমরা বাইরে বেরোতে পারি না। আর যখন বেরোতে পাই তো খুবই মজা লাগে যে আজকে বেরোতে পারছি, তো এইটা ভেবেই মজা লাগে। প্রায় 2 বছর হয়ে গেল আমি বোধহয় Old Dighaতে আসিনি। এই যে 2 বছর পরেই আমি Old Dighaতে মাম্মাকে নিয়ে এলাম, কারণ মাম্মাকেও কখনো বললাম না 2 বছর আমি Old Dighaতে আসিনি, তো মাম্মাও তো কোথা থেকে আসবে বলো। এই যে মাম্মাকেও নিয়ে এলাম। আর এই যে ওইখানে একটু ফোকাস করলাম, হয়তো আমার ক্যামেরাতে ঠিকঠাক দেখা যাচ্ছে না। ওইখানে দেখছি একটা ছেলের গায়ে একটা টিয়া পাখি ছাড়া অবস্থাতেই আছে, বেশ ভালো লাগছে। আর এই যে মাম্মা দেখো, ও একাই হাঁটবে, কারো কোলে উঠবে না। আর এই যে যেখানে সেখানে গিয়ে বসে পড়ছে। আর আমার মেয়ে যেই দোকানটা আগেই সামনে পাচ্ছে সেই দোকানের সামনে থেকে ওকে নিয়ে যাওয়াই যাচ্ছে না। আর এই দোকানটাতে ওর খেলনার জিনিস কিচ্ছুই নেই।
হয়তো এই মেয়েদের ক্লিপ, গার্ডার, কানের দুল, গলার হার এগুলোই আছে, ব্যাস। ও ওইটারও সামনে থেকে যাবে না, ও ওইগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করবে। এই যে ওর পাপা ওকে অনেকবার টানার চেষ্টা করছে, আর আমি ওর পাপাকে বকছি নিয়ে আসো নিয়ে আসো, ওকে এই যে কোনো মতেই নিয়ে আসা যাচ্ছে না।
ওটা কি হচ্ছে মামা?
আর আমার মেয়েকে হয়তো বাইরে না বের করলে বুঝতেই পারতাম না যে আমার মেয়ের এতটাই জেদ তৈরি হচ্ছে। আর অনেকেই বলছে যে ওকে আরও বেশি বেশি করে বাইরে বের করাতে, ঘোরাতে দিলে যদি ওর জেদ কমে বা বায়না কমে আর কি।
এই তো,
জানি না এটা জেদ কি বায়না, বুঝতে পারছি না, কারণ অনেকটাই তো ছোট, তো এখনও কিছু বুঝতে পারছি না। আর এই যে আবার একটা দোকান পড়েছে, আবার এই দোকানের সামনে দাঁড়িয়ে পড়লো।
এইটা নিবি? এইটা এইটা নিবি? ওইগুলো না, এইটা নেবে? এই যে, এই যে ডুগু, এইটা নেবে? এইটা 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 নেবে? কোনটা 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 নেবে?
ওই দেখো
হ্যাঁ, নেবে। আচ্ছা চলো, নেবো নেবো তো। এ বাবা, এই দেখো,
ওই দোকানটা কোনোভাবে নিয়ে এসে ওকে ভোলালাম। আবার এখানে একটা ও দোকান দেখতে পেয়ে গেছে, কোনোভাবেই ও দোকানগুলোকে ভুলছে না। আবার এই যে আরও একটা দোকানে ছুটে ছুটে চলে আসছে।
ওকে একটা দিয়ে দাও, না হলে এরকম করবে তো।
তো ওর পাপাকে বলছি ওকে কিনে দাও, তো ওর পাপাও ওকে কিনে দিচ্ছে, কিন্তু ওর চাই এই পুরো বাকেটটা ও নিয়ে নেবে। এটা কি করে সম্ভব বলো? ও ইচ্ছে করে নিজে হাতে দুটো তুলে নিচ্ছে, এই যে না দেওয়ার জন্য ওই পুরো বাকেটটা না দিলেই ও এই যে শুয়ে পড়ছে।
ই বাবা।
আর ওর পাপা ওই যে ওকে বটকা কিনে দিয়েছে, ও একটা নিয়ে চলে গেছে। কেন ওকে পুরো বাকেটটা দেওয়া হচ্ছে না, গিয়ে ওই যে দূরে কাঁদছে, আবার ছুটে ছুটে আসছে। আর এই যে রাতে জোয়ারও এসেছে, আর ঢেউগুলো খুব ভালো লাগছে। আর যেহেতু পুরোটা তো অন্ধকার, তাই সেভাবে ভালো দেখাও যাচ্ছে না ফোনে, কিন্তু খুব ভালো লাগছে। আমরা কখনো রাতে সমুদ্রের ধারে এইভাবে বসে থাকিনি, তো বসেছিলাম, বেশ ভালো লাগছে। আর মামা তো খুব এনজয় করছে, ও তো নিচে যেতে চাচ্ছে, কিন্তু রাতে তো তাই আর মাম্মাকে নিয়ে নিচেও যেতে পারছি না। আর ও তো বদমাশি করছে, তাই ওর পাপা ওকে কোনোভাবে এই যে ধরে রেখেছে। আর ও বায়না করছে শুধু নিচে যাবে। আসলে ওর বায়নাটা হচ্ছে এই যে এত দোকান দেখতে পাচ্ছে, আর আগে দেখলে ও যতগুলো দোকানে ঢুকেছিল, ওর যেহেতু বাচ্চা এতগুলো দোকানে বলে হাত দিয়েছে, তো কিন্তু ওর বাবা প্রত্যেকটা দোকান থেকেই ওকে ওই একটা করে লাইট জ্বালা বল কিনে দিয়েছে। আর Old Dighaতে এই যে খুব সুন্দর সুন্দর এইগুলো বানিয়েছে। আমি অনেক আগেই আমি অনেকের ফেসবুকে দেখেছি এগুলো, কিন্তু আমি নিজে কখনো গিয়ে দেখিনি। তো ফার্স্ট টাইম আমি যখন এসে দেখছি খুব ভালো লাগছে। আর এই সাইডগুলো একটু অন্ধকার, তো শুধু এইগুলোতেই লাইট দেওয়া, তাই সেভাবে কিছু অতটা ভালো ফোকাসও করতে পারছি না। যতটা পেরেছি ততটাই তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
আর মিষ্টিকে দেখতে পারছো, ও তো খুব খুশি, মানে ও কারো কোলে উঠবে না, ওকে ছেড়ে দাও। আর এগুলোতে সমস্তটা আর্টিফিশিয়াল ঘাস বসানো, তো ও তো খুব এনজয় করছে ব্যাপারগুলোকে। আর থাকে থাকে আমরা শুনেছি গরু ঘাস খায়, আমার মেয়েও মাঝে মধ্যে একটু দুটো চারটে ঘাস ছিঁড়ে ও নিজেও খেয়ে নিচ্ছে। কখন ইচ্ছে হচ্ছে এখানে এসে বসে যাচ্ছে, কখন ইচ্ছে হচ্ছে ওই দাবা খেলার কাছে বসে যাচ্ছে, যখন ওর যেখানে ইচ্ছে হচ্ছে গিয়ে বসে যাচ্ছে। কখনো এই যে ছেলেটা দেখতে পাচ্ছ এখানে এসে বসে যাচ্ছে ওর কাছে। আর এই যে এখানেও সবাই দেখো রিলস করছে, কারণ প্লেসটা সত্যি খুবই সুন্দর। আর অনেকেই দেখি এখানে রিলস বলো, ব্লগ বলো, সমস্ত কিছু এসে বানায়। তো আমার কখনো হয়ে ওঠা হয়নি। তো এই যে ফার্স্ট টাইম এলাম Old Dighaতে এতদিন পরে, তাই আমিও এসে এই যে ব্লগ ভিডিও বানাচ্ছি। আর মাম্মা এতটাই দুষ্টু করছে, ওর পাপা ওকে সামলাতে পারছে না। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের যে দীঘাতে রিমোট কারগুলো আছে, ওর পাপা বলল ওকে একটু বসাতে, দেখলাম ও বেশ বসতে চায়। আর জায়গাটা পুরো অন্ধকার, তাই খুব ভালোভাবে দেখাও যাচ্ছে না। আর মামা তো এই গাড়িতে বসে খুব খুশি, আর উঠতেই চাচ্ছে না, আর জোরে জোরে হ্যান্ডেল ঘোরাচ্ছে, আর হ্যান্ডেলটা খুলে যখন ওর হাতে চলে আসছে কান্না করছে। তো ও মোটামুটি খুব খুশি গাড়িটাতে চড়ে।
আর এইসব করতে করতে কখন যে টাইম চলে যাচ্ছে আমরা কিন্তু কেউ এত ঘড়ির দিকেও তাকিয়েছিলাম না, কখন 10:30 ওভার হয়ে গেছে। তো পরে যখন দেখলাম অনেক টাইম হয়ে গেছে, তো আমরা লেট করব না, কারণ মামাকে এসে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, না হলে নেক্সট ডেতে আমাদের ডিউটি যেতে দেরি হয়ে যাবে। তো সেই জন্য এই যে আমরা এবার এখান থেকে চলে আসবো। তো চলো, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।